একাকীত্ব কী জানো? পৃথিবীর আটশো কোটি মানুষ তোমার সাথে একই পথে হাঁটছে, অথচ তুমি হাঁটছ তোমার ব্যক্তিগত নিঃসঙ্গতার সাথে, কিংবা সেই ভিড়ের মাঝে নিজের নিঃশ্বাস ছাড়া আর কিছুই শুনতে পাচ্ছ না।
কুয়াশার গভীরে আরো ডুবে যাও যদি তুমি, নীরবে আরো নীরবে তোমায় খুঁজে যাব আমি। গহীনের অনলে যদি পড়ে এই পৃথিবীটা, তবে থাক কিছু স্মৃতি বুকে নিয়ে শূন্যতা। আছি আজও আমি সেই পথের ঠিকানায় তুমি যেখানে, নীরবে কুহুকিনি কান্নায় আগুনে। তীব্র নিঃশ্বাসে দ্রোহের বিপ্লব চলুক আবার, নিস্তব্ধ মানিষা ভেঙে ভেঙে চুরমার।